হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি। তো আমাদের বাড়ির পিছনে আমাদের বড় একটা পুকুর আছে। পুকুরটা আমাদের একার না, এটা হলো সাজার পুকুর বলে, অর্থাৎ সবার মিলে একটা পুকুর, বেশ বড় পুকুর এবং অনেক পুরাতন পুকুর। আমি পুকুরে কখনো গোসল করি না, প্রায় 10-12 বছর পুকুরে গোসল করা হয় না। তো আজকে কি মাথায় আসলো যে হঠাৎ করে মনে হলো যে একটু পুকুর থেকে কিছু মাছ ধরি, সেজন্য জাল নিয়ে বের হয়ে পড়া।
পানি দেন মাছ মধ্যে
আমি আছি, বাবা আছে, ছোট ভাই আছে, ভাগিনা আছে, মোটামুটি আমরা কয়েকজন আর কি।
তোলো।
এখন যেহেতু চৈত্র মাস, তো পুকুরের জল কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে দেখছেন। আর এই মাছগুলো যেন চুরি না হয়ে যায় সেজন্য পুকুরের ভিতরে বাবা পুকুরের জলে কুঞ্চি আর বাসার যে কুঞ্চি কুঞ্চি দিয়ে রাখছে।
এবার আমাদের মধ্যে দুই যোদ্ধা নামছে কুঞ্চি সব পরিষ্কার করার জন্য।
তো আমরা প্রথমত কুঞ্চিগুলো উঠাচ্ছি, কুঞ্চি উঠানোর পরে তারপরে মাছ ধরবো জাল দিয়ে। তো আজকে অনেকগুলোই মাছ ধরছি। এখানে অনেক প্রজাতির মাছ ছিল, যেহেতু গ্রাম অঞ্চলের পুকুর। এখানে আমরা তো মাছের ভিতরে আমরা পেয়েছিলাম সিলভার কাপ, রুই মাছ, জিএল মাছ, আরও কিছু দেশি পুঁটি টুটি। তো আসলে মাছ ধরে অনেকে, মাছ ধরার ভিডিও দেখি, ভালো লাগে। তো মাছ আসলে ওইভাবে, যেমন আমি আমাদের আগে বাড়ির পাশে বাওড় ছিল, বাওড়ে হলো আমরা মাছ ধরতাম, ছিপ দিয়ে মাছ ধরতাম আমি, তখন ভালো লাগতো ছিপ দিয়ে মাছ ধরতে। ছিপ দিয়ে ওই সময় পুঁটি মাছ, দেশি পুঁটি যেগুলো, ওইটা পাইতাম, সরপুঁটি পাইতাম, রুই মাছ পাইতাম। কিন্তু সেটা অনেক আগের কথা, এখন আর সেই বাওড় নাই। বাওড় কেটে এখন মানুষ ঘের বানিয়ে নিয়েছে, কেউ জমি কেউ ভরাট করে চাষাবাদ করছে। তো গ্রামের ভেতরে ধরেন এটা মাঝখানে আমাদেরই একটা পুকুর আছে, পুকুরটা বেশ পুরাতন। আগে যখন 2000 সালের বন্যা হয়েছিল এই পুকুরেও পানি উঠছিল। তো এই পুকুরে কিভাবে আড় মাছ চলে আসছিল। তো অনেক বছর প্রচুর আড় মাছ এখানে প্রাকৃতিকভাবেই ওরা বংশবিস্তার করতো এবং ছিল। কিন্তু পরবর্তীতে কি হইলো, আপনার পুকুর আবার নতুন করে কাটানো হলো, পরে মাছগুলো ওইভাবে নষ্ট হয়ে গেছে, আর কখনো এখানে আর মাছ হয়নি। তো ওই সময় আসলে আর মাছ আমরা কেউই চিনতাম না, মাছটা অনেক সুস্বাদু লাগতো, সেই হিসাবে খাইতাম রান্না করে। এবং ভাবতাম এর মাছের হচ্ছে পাঙাশ ট্যাংরা, পাঙাশ ট্যাংরার মুখ, পাঙাশ ট্যাংরার মতোই দেখতে আর মাছ, কিন্তু ভাবতাম যে এর মুখ একটু লম্বা, এই জন্য আমরা সুসু মাছ বলতাম। পরবর্তীতে যখন শহরে উঠা বসা করলাম, তখন বুঝলাম যে আসলে এই মাছটা আর মাছ এবং এটা অনেক দামি মাছ। যাক, মিস করি অনেক।
হ্যাঁ, এখন আজকে অনেকদিন পরে সেই হিসাবে আর কি মাছ ধরতে আসা, মাছ ধরা, খাওয়ার থেকে দেখলাম যে মাছ ধরার ভেতরে একটা আনন্দ আছে। বেশ ভালো লাগছিল। জাল ফেলে, জাল টেনে এবং আপনার হাতড়ে হাতড়ে বলতে হচ্ছে হাত দিয়ে দিয়ে মাছ ধরছে কিছু। আর এখানে একটা মানে আমাদের যেহেতু এটা হিন্দুদের পুকুর, আমাদের যে পূজা টুজা হইলে পূজা পার্বণে যে ঘট টট থাকে, ঘটটাও কিন্তু এখানে বিসর্জন দিয়ে দেয়। তো আমি একটা ঘট পাইছিলাম যার ভেতরে কিছু মাছ ছিল, ঘটের ভেতরে মাছেরা আশ্রয় নেয়। তো মাছেদের বিষয়ে আমি একটা জিনিস দেখলাম, মাছেরা প্রচুর চালাক। যেমন যখন আমরা জাল ফেলছি, জাল ফেলার পরে জালটা টেনে নিয়ে যাচ্ছে, এখানে পুকুর তো, পুকুরে তো কিছু কাদা থাকবেই, কাদার ভেতরে মুখ গুজে বসে থাকছে। সব মিলে দেখা যাচ্ছে মাছ উঠছে না। তো ওইভাবেও কিছু মাছ ধরছি জালের পিছন পিছন এসে। তো পুরো ভিডিওটিতে কী কী মাছ ধরছিলাম দেখিয়েছি। তো বন্ধুরা, আপনারা গ্রামের বাড়িতে যারা এসেছেন বেড়াতে, মাছ ধরছেন কিনা আমাকেও একটু কমেন্টে জানাবেন। আর আমি মূলত গাছ নিয়ে বেশি ভিডিও করি, গাছ রোপণ করতে বেশি পছন্দ করি। তা বন্ধুরা, যারা হচ্ছে গাছ উপহার পেতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই গাছ আপনাদের উপহার পাঠাই দেব। আর যারা পুকুরে মাছ ধরেছেন তাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ও আর একটা বিষয় একটু শেয়ার করি, যেহেতু এটা অনেক পুরাতন পুকুর, সেই হিসাবে আমি কিছু ঝিনুকও কুড়াইছিলাম।
সেলিয়া আছে।
কারণ এই পুকুরটা কাটানোর আগে
তুই মাছে তুল।
আমি কিছু ঝিনুকের ভেতরে মুক্তা পাইছিলাম, ছোট ছোট, খুব ছোট মুক্তা। তো সেই হিসাবে ভাবছিলাম যদি কোনো মুক্তা টুক্তা পাওয়া যায়, <laughs> মানে পাইলে ভালো লাগবে। কারণ ঝিনুকে কিন্তু প্রাকৃতিকভাবে মুক্তা হয় আর কি, পুরাতন পুকুর টুকুর হইলে শুনেছি।
কোন আছে?
যদিও এখন বাণিজ্যিকভাবে মুক্তা চাষ হচ্ছে বাংলাদেশে, তাই আমার মনে হয় বাণিজ্যিকভাবে আর প্রাকৃতিক মুক্তা দুই মুক্তার ভিতরে একটু পার্থক্য অবশ্যই আছে। তো বন্ধুরা, আর একটা বিষয় বলি যে আমি প্রায় 6-7টা ঝিনুক নিয়েছিলাম, কিন্তু একটা ঝিনুক থেকেও কোনো মুক্তা পাইনি। সব মিলে জাস্ট আজকে অনেক এনজয় করছি। এটাই আসলে চাওয়া ছিল যে যেন আনন্দ করতে পারি, তো সেটা পূরণ হয়েছে। আমরা সব কুঞ্চিগুলো উঠাইছিলাম, পুরো পুকুরে জাল টেনে মাছ ধরে, প্রচুর মাছ ছিল, কিন্তু সব মাছ ধরতে পারছিলাম না। কারণ হলো জালের নিচে দিয়ে যে কাদার মধ্যে মুখ গুঁজে দিয়ে মাছেরা বসে ছিল, মাছেরা পড়ে থাকছে।
তো বন্ধুরা এ দেখেন, সেই আমি যে আপনাদের বলছিলাম যে একটা ঘট পেয়েছিলাম, তো ঘটের ভেতর থেকে দেখেন কি কি মাছ পাওয়া গেল। এই যে একটা ছোট তেলাপিয়া রুই মাছ, হ্যাঁ দুইটা রুই মাছ। তো এই অনেক সময় যেহেতু পুকুরে জল কম, সেই হিসাবে পুকুরে জল গরম হয়ে যায়, তাই মাছেরা চায় একটু যাতে ঠান্ডা পরিবেশের জন্য কাদার ভিতরে থাকতে, এবং আপনার হলো কাদার ভিতরে থাকতে। তারপরে যদি কোনো এরকম পাত্র থাকে, পাত্রের ভিতরেও অনেক সময় এই মাছেরা লুকায় থাকে। তো বন্ধুরা, আপনাদের মাছ ধরতে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এমন যারা মূলত গ্রামে থাকে তাদের তো বিষয় আলাদা, তারা বিভিন্ন জায়গায় মাছ টাছ, যেমন আমাদের এদিকে বড় একটা বিল আছে, এই বিলে অনেকে মাছ ধরতে যায়, আমি কখনো যাইনি। আর যারা শহরে থাকে তারা কিন্তু এই মাছ ধরাটা কখনো এই আপনার এই আনন্দটা কখনো হয়তো বা পেয়েছে কিনা জানি না, কারণ মাছ হয়তো শহরে তো গেলেই কিনতে পাওয়া যায়, অনেক প্রজাতির মাছ, অনেক রকম মাছ। তো মাছ কিনে খাওয়া এবং ধরে খাওয়ার ভেতরে একটা আলাদা অনুভূতি কাজ করে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার দিবেন। আশা করা যায় আমার ভিডিওগুলো আপনাদের কাছে শিক্ষার কিছু উপকরণ হবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে নতুন কিছু শেখানোর চেষ্টা করি। আর আপনাদেরও আমি সবার কাছ থেকেই শেখার চেষ্টা করি, আপনারাও। তো বন্ধুরা, আমরা সব মিলে অনেকগুলো মাছ ধরলাম আজকে। ইচ্ছা ছিল মাছগুলো দিয়ে পিকনিক হবে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য সেটা সম্ভব হয়নি। যে যার মতো বাড়িতে রান্না করেছে। আর আপনাদের দাওয়াত রইল মাছ খাওয়ার। বন্ধুরা, যখন বর্ষাকালে এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ জল থাকে, তখন এটার পুরো ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়ে যায়, মানে ভয় আর কি, ভয় কাজ করে। চারিপাশে গাছপালা প্রচুর, আর এটা তো মোটামুটি আপনার হলো এলাকার, অর্থাৎ এই গ্রামের, মানে আমাদের 2-3 পাড়ার একটা মাঝখানে পুকুর, তো এখানে সবাই মোটামুটি গোসল টোসল করে, থালা বাসন ধোয় অনেকে।
দে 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 বাড়ি দে।
তো সব মিলায়ে যখন পর্যাপ্ত জল থাকে তখন এই পুকুরে নামতেই গা ছমছম করে। তা আমি ভয়ে ভয়ে আজকে নেমে পড়ছিলাম, তো ভালোই লাগছে, ভয় কাজ করিনি আর। <laughs> অনেক মানে প্রায় বলতে পারেন 8-10 বছর পরে আমি পুকুরে নামিয়েছি, কারণ আমি ম্যাক্সিমাম টাইম পুকুরে গোসল করলে আমার হলো ঠান্ডা লাগে। দেশি মাছ, এই যে দেশি ট্যাংরা, পুঁটি, বেলি মাছ।
হ্যাঁ, দেখি তুই একটা বল কর, দেখি তুই একটা বল দেখি। কোন জায়গাতে দাঁড়া?
আমাদের পুকুর আছে একটু।